D S P traffic Pranab Das sir আছেন, সিনিয়র, তাদেরকে অনুরোধ করব আপনারা আমাদের এই ছোট্ট মঞ্চের উত্তর দিকে আপনাদের সেটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা উদ্দেশ্য। তো সেই সঙ্গে এখানে উপস্থিত আছেন আমাদের, সেটা নিয়ে আলোচনা হবে আমাদের বিভিন্ন department, line department এবং আমাদের। তো আশা করি আমাদের ডাকে আপনারা ম্যাক্সিমাম ক্লাবই, ম্যাক্সিমাম পুরো হান্ড্রেড পার্সেন্ট এসেছেন। নমস্কার, ধন্যবাদ। আলোচনা শুরু করার জন্য ধন্যবাদ। নমস্কার। আজকের এই আলোচনা শুরুতে আমি আমাদের ওসি ইস্ট স্যারকে শ্রী
সবাইকে প্রথমেই শারদীয়ার।
হ্যালো হ্যালো ধন্যবাদ। ওনাদের সঙ্গে আপনাদের এই মতামত গ্রহণ অনুসারে আমরা
আসন্ন দুর্গ দুর্গোৎসবের দিনগুলিতে যাতে শান্তিপূর্ণ রাখা যায় সেই উদ্দেশ্যে এলাকার সমস্ত ক্লাব এবং পূজার যারা কর্মকর্তা আছেন সবাইকে ডাকা হয়েছে। সবার সাথে আলোচনা করে আমরা সম্পূর্ণভাবে শান্তিপূর্ণ পূজা অতিবাহিত করার জন্য একটা সুনির্দিষ্ট একটা সংকল্প নেব এবং আশা করি আমাদের এই আলোচনা আগামী দিনে পুজোর দিনগুলিতে শান্তিপূর্ণ রাখার ক্ষেত্রে যথেষ্ট ফলপ্রসূ হবে এবং আমরা শান্তিপূর্ণভাবে এই দুর্গ দুর্গোৎসব অতিবাহিত করতে পারব।
এই প্রত্যেক থানার আন্ডারে যে পুজো কমিটিগুলি রয়েছে বা পুজো প্যান্ডেল, তাদেরকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেক থানা এলাকার যতগুলি কমিটি আছে সবার সাথে ইন্ডিভিজুয়ালি থানাগুলি আলাদা আলাদাভাবে মিটিং করছে। এর মধ্যে পূর্ব থানা আজকে চলছে।
পুজোর চাঁদা নিয়ে যে কমপ্লেনগুলো আসছে সেগুলো কিভাবে দেখেন?
সেই ক্ষেত্রেও আমরা সতর্ক করছি এবং এখন পর্যন্ত যদিও কোনো এ ধরনের কমপ্লেন নেই, যদি আসে আমরা সেই ক্ষেত্রে আমরা স্ট্রিক্ট অ্যাকশন নিয়ে নেব।
দশমীর সময় একটা দেখা যায় ডিজে বক্স বা সাউন্ড বক্স,
সেই ক্ষেত্রেও আমরা বিস্তারিত আলোচনা করেছি, এখন আপনাদের সামনেই করেছি এবং আরও আলোচনা করে বিস্তারিতভাবে আমরা বুঝিয়ে দেব, যাতে অন্তত এই কথাটা কেউ বলতে না পারে যে আমরা এই ব্যাপারে অবগত না, এটা যেন কেউ বলতে না পারে।
যদি এরকম হয় তাহলে কি ধরনের?
আইনত ব্যবস্থা নেওয়া হবে, সিজ করা হবে এবং ওই কর্তৃপক্ষের এগেনস্টে একটি সুনির্দিষ্ট কেস নেওয়া হবে।
মহেশ স্যার উনি আসন গ্রহণ করেছেন অলরেডি আছেন, D S P traffic Pranab Das sir আছেন, সিনিয়র, তাদেরকে অনুরোধ করব আপনারা আমাদের এই ছোট্ট মঞ্চের উত্তর দিকে আপনাদের সেটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা উদ্দেশ্য। তো সেই সঙ্গে এখানে উপস্থিত আছেন আমাদের সেটা নিয়ে আলোচনা হবে। আমাদের বিভিন্ন ডিপার্টমেন্ট, লাইন ডিপার্টমেন্ট এবং আমাদের, তো আশা করি আমাদের ডাকে আপনারা ম্যাক্সিমাম ক্লাবই, ম্যাক্সিমাম পুরো হান্ড্রেড পার্সেন্ট এসেছেন। নমস্কার, ধন্যবাদ। আলোচনা শুরু করার জন্য ধন্যবাদ। নমস্কার। আজকের এই আলোচনা শুরুতে আমি আমাদের ওসি ইস্ট স্যারকে শ্রী
সবাইকে প্রথমেই শারদীয়ার।
হ্যালো হ্যালো ধন্যবাদ। ওনাদের সঙ্গে আপনাদের এই মতামত গ্রহণ অনুসারে আমরা
আসন্ন দুর্গ দুর্গোৎসবের দিনগুলিতে যাতে শান্তিপূর্ণ রাখা যায় সেই উদ্দেশ্যে এলাকার সমস্ত ক্লাব এবং পূজার যারা কর্মকর্তা আছেন সবাইকে ডাকা হয়েছে। সবার সাথে আলোচনা করে আমরা সম্পূর্ণভাবে শান্তিপূর্ণ পূজা অতিবাহিত করার জন্য একটা সুনির্দিষ্ট একটা সংকল্প নেব এবং আশা করি আমাদের এই আলোচনা আগামী দিনে পুজোর দিনগুলিতে শান্তিপূর্ণ রাখার ক্ষেত্রে যথেষ্ট ফলপ্রসূ হবে এবং আমরা শান্তিপূর্ণভাবে এই দুর্গ দুর্গোৎসব অতিবাহিত করতে পারব।
কিন্তু প্রত্যেক থানার আন্ডারে যে পুজো কমিটিগুলি রয়েছে বা পুজো প্যান্ডেল, তাদেরকে নিয়ে
হ্যাঁ হ্যাঁ প্রত্যেক থানা এলাকার যতগুলি কমিটি আছে সবার সাথে ইন্ডিভিজুয়ালি থানাগুলি আলাদা আলাদাভাবে মিটিং করছে। এর মধ্যে পূর্ব থানার আজকে চলছে,
পুজোর চাঁদা নিয়ে যে কমপ্লেনগুলো আসছে সেগুলো কীভাবে দেখেন?
সেই ক্ষেত্রেও আমরা সতর্ক করছি এবং এখন পর্যন্ত যদিও কোনো এ ধরনের কমপ্লেন নেই, যদি আসে আমরা সেই ক্ষেত্রে আমরা স্ট্রিক্ট অ্যাকশন নিয়ে নেব।
দশমীর সময় একটা দেখা যায় ডিজে বক্স কিংবা সাউন্ড বক্স,
সেই ক্ষেত্রেও আমরা বিস্তারিত আলোচনা করেছি, এখন আপনাদের সামনেই করেছি এবং আরও আলোচনা করে বিস্তারিতভাবে আমরা বুঝিয়ে দেব, যাতে অন্তত এই কথাটা কেউ বলতে না পারে যে আমরা এই ব্যাপারে অবগত না, এটা যেন কেউ বলতে না পারে।
যদি এরকম হয় তাহলে কি ধরনের?
আইনত ব্যবস্থা নেওয়া হবে, সিজ করা হবে এবং ওই কর্তৃপক্ষের এগেনস্টে একটি সুনির্দিষ্ট কেস নেওয়া হবে।
স্যার উনি আসন গ্রহণ করেছেন অলরেডি, আছেন ডিএসপি ট্রাফিক প্রণব দাস স্যার, আছেন সিনিয়র। তাদেরকে অনুরোধ করব আপনারা আমাদের এই ছোট্ট মঞ্চের উত্তর দিকে আপনাদের সেটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা উদ্দেশ্য। তো সেই সঙ্গে এখানে উপস্থিত আছেন আমাদের, সেটা নিয়ে আলোচনা হবে আমাদের বিভিন্ন ডিপার্টমেন্ট, লাইন ডিপার্টমেন্ট এবং আমাদের, তো আশা করি আমাদের ডাকে আপনারা ম্যাক্সিমাম ক্লাবই, ম্যাক্সিমাম পুরো হান্ড্রেড পার্সেন্ট এসেছেন। নমস্কার, ধন্যবাদ।
আলোচনা শুরু করার জন্য। ধন্যবাদ। নমস্কার। আজকে এই আলোচনা শুরুতে আমি আমাদের ওসি ইস্ট স্যারকে শ্রী
সবাইকে প্রথমেই শারদীয়া।